নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এসেছি Pujar Special Rannaghar. আজ এই রান্নাঘরে আমি আপনাদের potol chingri বানিয়ে দেখাবো, খুব সুন্দর একটি রেসিপি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আমি কিভাবে এই potol chingriটি বানাই। এই সুন্দর রেসিপিটি জানতে গেলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। চলুন বন্ধুরা, এই potol chingri বানাতে কি কি উপকরণ লাগবে সেগুলো একবার দেখে নিই। প্রথমে নিয়েছি আমি ধনে পাতা কুচি, পোস্ত বাটা, নারকেলকে ভালো করে কুড়ে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ পেঁয়াজ কুচি আর টমেটো পেস্ট। আর সাথে নিয়েছি যে পটল। পটলগুলো আমি এভাবে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, এইভাবে গোল গোল করে কেটে নিতে হবে। আর নিয়েছি আলু, আলুটাও বেশ ছোট ছোট করে কেটে নিয়েছি। আর সাথে নিয়েছি যে চিংড়ি মাছ, এরকম বেশ বড় বড় সাইজের চিংড়ি মাছ। এই দেখুন বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি, এতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটি ভালো করে গরম হয়ে গেলে আমি কেটে রাখা পটলগুলো ভেজে নেব। তেলটি ভালো করে গরম করে নিতে হবে। এখন আমি এখন বন্ধুরা আমি চিংড়ি মাছগুলো এইভাবে ছাড়িয়ে নেব। এইভাবে পুরো খোসাটা আমি ছাড়িয়ে নেব। এইভাবে আমি পুরো ছাড়িয়ে নিলাম, পুরো খোসাটি ছাড়িয়ে নিলাম আমি। এইভাবে চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নিতে হবে। এইভাবে পুরো খোসাগুলো আমি ছাড়িয়ে নিলাম। ওই দেখুন বন্ধুরা, আমি একটু সবগুলি এরকমভাবে ছাড়িয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমি এভাবে এটি ছাড়িয়ে নিয়েছি। এবারে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব।
এরপর এতে আমি নুন হলুদ দিয়ে দেবো। আমি যে নুন হলুদ মাখিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি পটলগুলো দিয়ে দেব। এগুলো আমি ভালো করে ভেজে নেব। এতে একটু নুন আর হলুদ আমি দিয়ে দেবো। আমি একটু নুন দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে আমি এতে ভালো করে বেশ লাল লাল করে পটলগুলো ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, পটলগুলো হালকা লাল লাল হয়ে এসেছে। আর আমি বেশ কিছুক্ষণ পটলগুলো ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। এইভাবে পটলগুলি একটি পাত্রে তুলে নেব। এরপর আমি আলুগুলোকে ভেজে নেব ভালো করে। এই দেখুন বন্ধুরা, আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটি ভালো করে গরম হয়ে গেলে আমি আলুগুলো ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এতে আমি আলুগুলো দিয়ে দিলাম।
এবার এতে আমি দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো সামান্য হলুদ। দিয়ে এটা আমি ভালো করে ভেজে নেব। বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এরকম বন্ধুরা আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো একটু পাত্রে তুলে নিলাম। বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এই দেখুন বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। এই দেখুন বন্ধুরা চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি তুলে নিলাম।
ওই তোমার আইসক্রিমটা দেখা যাচ্ছে, ওই মাম্মার আইসক্রিমটা দেখা যাচ্ছে।
এরপর আমি কড়াইতে তেল দিয়ে দেবো। আমি এর সাথে আর একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ভালো করে গরম করে নেবো। এবার বন্ধু তেলটা গরম হয়ে গেছে। আমি এতে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর একটু জিরে, গোটা জিরে দিয়ে দিলাম। এগুলো ভাজা ভাজা হয়ে গেলে আমি এতে পেঁয়াজ দিয়ে দেবো।
করে আমি আর খাবো না রেসিপি।
দেখুন বন্ধুরা, লঙ্কাগুলো বেশ লাল লাল হয়ে গেছে। এবার এতে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি বেশ লাল লাল করে ভেজে নেবো। এই দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো বেশ লাল লাল হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটাটা। এটা ভালো করে একটু কষিয়ে নেব। এটা কষানো হয়ে গেলে আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এটা এবার আমি ভালো করে কষিয়ে নেব। এরপর বন্ধুরা এটাতে আমি মশলা দিয়ে দেবো। আমি দু চামচ হলুদ দিয়ে দিলাম, এক চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। কাঁচা লঙ্কা বাটা দিয়েছি তাই লঙ্কার গুঁড়োটা একটু কমই দিলাম। দু চামচ জিরে গুঁড়ো দেবো। আর স্বাদটা ভালো হওয়ার জন্য আমি দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো, আর সঙ্গে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আমি বেশ ভালো করে কষে নেব। এটা বেশ ভালো করে কষে নিতে হবে। আর এতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এটা কষানো হয়ে গেলে এটা আমি দিয়ে দেবো টমেটো বাটা। এটা এবার আমি ভালো করে কষে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা না থাকে। যতক্ষণ না মশলার থেকে তেলটা বেরোচ্ছে ততক্ষণ এটি ভালো করে কষে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, মশলাটার থেকে তেল বেরিয়ে গেছে। এরপর আমি এতে দিয়ে দেব এই নারকেল কুচিটা। বেশ ভালো করে কষিয়ে নেব।
আর এর সাথে আমি দিয়ে দেবো পোস্ত বাটা। তো দেখুন বন্ধুরা, এবার আমি মশলাটি ভালো করে কষে নেব। এই মশলাটার থেকে যতক্ষণ না তেলটা বেরোচ্ছে ততক্ষণ ভালো করে কষে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভালো করে কষে নেব। তো দেখুন বন্ধুরা, মশলাটা থেকে তেলটা বেরিয়ে গেছে। এবার আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার এটি আমি ভালো করে কষিয়ে নেব। হুম দেখুন বন্ধুরা, এটি বেশ লাল লাল ভাবে কষানো হয়ে গেছে। এবার এতে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, আমি যে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এবার আমি এটি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, অনেকটা তেল বেরিয়েছে। এটি বেশ ভালোভাবে আমি কষে নেব। দিয়ে পরিমাণ মতন এতে জল দিয়ে দেবো। আর একটু কষিয়ে আমি এরপর জল দিয়ে দেবো।
জলটা পরিমাণ মতন দেবেন, কেন আলুটা আর পটলগুলো আগে ভেজে নিয়েছি তাই অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, তাই জলের পরিমাণটা অল্প দিলেও হবে। এটা আমি একটু জল দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে দেবো। এবার এটিকে ভালো করে সিদ্ধ করে নেবো। এই দেখুন বন্ধুরা, আমার potol chingri হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। নামানোর আগে এখানে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, potol chingri রেডি। এবার এটা আমি নামিয়ে নিলাম। এইভাবে বাড়িতে বানাবেন, দেখবেন খুব সুন্দর একটি টেস্ট হয়। এভাবে আমি পুরোটা নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমার potol chingri রেডি। এভাবে আপনারা বাড়িতে বানাবেন, বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। খুব সুন্দর একটি দারুণ রেসিপি। এই অনুষ্ঠান বাড়িতে আমরা এই potol chingri খেয়ে থাকি, একদম অনুষ্ঠান বাড়ির মতনই টেস্ট হবে। বাড়িতে থাকা উপকরণ দিয়ে আপনারা বানাতে পারবেন, খুব অল্প সময়ে বানানো হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও।